মৌমিতার সুস্বাদু চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। শীতকাল চলে গেছে, ফুলকপির দিনও শেষ। বছরের শেষের ফুলকপিটা আজ এইভাবেই রান্না করছি। আসুন আজকের রেসিপিটা দেখে নিই। প্রথমে ফুলকপিগুলোকে টুকরো টুকরো করে কেটে নিয়ে গরম জলে ভাপিয়ে নিয়েছি। সেটাকে এবার লবণ আর হলুদ দিয়ে মেখে নিলাম। অন্যদিকে গোবিন্দভোগ চাল নিয়েছি। এখানে আমি একটা ফুলকপির জন্য এক মুঠো চাল ইউজ করেছি। ওই চাল ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এবার কড়াই গরম করে তাতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হলে তাতে ফুলকপিগুলো ভেজে নিচ্ছি। একটু লাল করেই ভাজতে হবে। ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। ফুলকপিগুলো তুলে নেওয়ার পর ওই কড়াইয়েই আরেকটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হলে তাতে আগের থেকেই ডুমো করে কেটে রাখা আলুগুলো ভাজতে দিয়ে দিলাম। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার ওই তেলেই দিয়ে দিচ্ছি কিছু ফোড়ন। ফোড়নের জন্য নিয়ে নেব তেজপাতা, গোটা জিরে, শুকনো লঙ্কা, বড় এলাচ, ছোটো এলাচ আর দারচিনি। তেলের মধ্যে ফোড়নগুলো ভাজতে দিয়ে দিলাম। ফোড়নগুলো ভাজা হয়ে গেলে তাতে দিয়ে দিচ্ছি আগের থেকে জল ঝরিয়ে রাখা গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চালগুলো দিয়ে ভালো করে একটু নেড়ে নিলাম। চালটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এতে জিরে গুঁড়ো, লবণ আর হলুদের পেস্ট দিয়ে দিচ্ছি। ঝাল অনুযায়ী কয়েকটা লঙ্কাও দিয়ে দিলাম। মশলাটা একটু কষে এলে তাতে প্রথম আগেই ভেজে রাখা ফুলকপি আর আলুগুলো কষানোর জন্য দিয়ে দিলাম। সবগুলো একসাথে ভালো করে নাড়িয়ে কষিয়ে নিচ্ছি। তেল ছেড়ে এসেছে, এবার পরিমাণ মতো জল দিয়ে দিলাম। চালটা সেদ্ধ হতে যতটুকু জলের প্রয়োজন ঠিক ততটুকুই জলের ইউজ করতে হবে। জলটা ফুটে এসেছে, আলুগুলোও সেদ্ধ প্রায় হয়ে গেছে। জলটা অনেকটাই শুকিয়ে এসেছে। এবার একটু চেক করে নিচ্ছি চালগুলো সেদ্ধ হয়েছে কিনা। চালটা সেদ্ধ হয়ে গেছে। এই তরকারিটা একটু মাখো মাখো হবে। এবার এতে ঘি দিয়ে নাড়িয়ে নামিয়ে নিচ্ছি। একটা সার্ভিং বলে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল সুস্বাদু গোবিন্দভোগ চাল দিয়ে নিরামিষ ফুলকপির ঘন্ট। নিরামিষ দিনে গরম ভাতে এনজয় করুন সুস্বাদু ফুলকপির ঘন্ট। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।